নমস্কার, আমি চেতনা। আজকে আমি বানাবো একটা নিরামিষ সুস্বাদু অড়হর ডালের রেসিপি। ছোটোবেলায় যখন মামার বাড়ি যেতাম তখন আমার দিদা এই ডালটা খুব খুব ভালোভাবে বানাতো। তখন জানতাম না এটাকে অড়হর ডাল বলে। বাড়ি ফিরে না শুধু জেদ করতাম মামার বাড়ির ডাল খাবো। তো আজকে দিদা নেই, আমি তার কাছ থেকে শুনে রেসিপিটা বানাতে পারি না, কিন্তু যাই হোক এই রেসিপিটা আমি তোমা আমার রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। ফার্স্টে শুকনো খোলায় অড়হর ডালটা ভেজে ওটাকে আমি সিদ্ধ করে নেবো টমেটোর সাথে। তারপরে কড়াইয়ে সাদা তেল দিয়ে একে একে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আদা বাটা এগুলো দিয়ে ভালোভাবে হলুদ দিয়ে কষিয়ে সিদ্ধ ডালটাকে দিয়ে দেবো। আমার ছেলে যেহেতু ছোটো, ওই জন্য আমি এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিইনি আর কাঁচা লঙ্কাও চিড়ে দিইনি, এটা পুরোটাই আমার গোটা কাঁচা লঙ্কা দিয়েই করেছি। তারপরে ডালটা যখন ফুটে উঠবে একে একে দেখুন এই যে কাঁচা লঙ্কাটা দিলাম। এবার ফুটে ওঠার পর উপর থেকে যেই ফেনাটা হয় এটা ফেলে দেবে প্রত্যেকটা ডালে, কারণ এটা খেলে পেটে নাকি অনেক সমস্যা হয়। তারপরে পরিমাণ মতো নুন দিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়েছি। যেই এটা রেডি হয়েছে তখন ঘি দিয়ে, মানে শেষে এটা ঘি দিয়ে ডালটাকে আমি নামিয়ে দিয়েছি। ডালটা একটু ঘন ঘন নামাবে, আমার ছেলে যেহেতু খায় আমি পাতলা করেছি। ঠিক আছে, thank you.